জীবনে কিছু সম্পর্ক কখনো পরিকল্পনা করে আসে না। কিছু মানুষকে আমরা খুব নিয়ম করে দূরে সরিয়ে রাখি, আবার সেই মানুষই একসময় আমাদের সব নিয়ম ভেঙে কাছে চলে আসে। আমি নীলা, একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের লেকচারার, আর এই গল্প আসলে আমার নিজের গল্প। যে ছাত্রটিকে প্রথম দিন ক্লাসে দেখেছিলাম শান্ত, চুপচাপ আর চোখে অদ্ভুত এক আগ্রহ, সে ছেলেটাই আজ আমার হাজব্যান্ড। নাম তানভীর। সেদিন আমার প্রথম ক্লাস, নতুন ব্যাচ, নতুন মুখ, সবাই হইচই করছে, কেউ মোবাইল চালাচ্ছে, কেউ সিট খুঁজছে। আমি ক্লাসে ঢুকতে একেবারে প্রথম বেঞ্চে বসে থাকা একজন নিজের খাতা গুছিয়ে সোজা হয়ে বসলো। ছেলেটার নাম পরবর্তীতে জানলাম তানভীর। সেদিন একটা মুহূর্ত আজও ভুলতে পারিনি। আমি ইন্ট্রোডাকশন টু সোশিওলজি পড়াচ্ছিলাম আর সে মন দিয়ে শুনছিল। সবাই যখন নোট নিচ্ছে না, ও তখন প্রতিটা লাইন লিখে নিচ্ছিল। আমি বললাম, তোমরা প্রশ্ন করতে পারো। তার প্রথম প্রশ্নটাই ছিল অদ্ভুত, ভদ্রকণ্ঠে, ম্যাডাম, মানুষের আচরণ কি পরিবেশ বদলে দিতে পারে? আমি খানিকটা অবাক হয়েছিলাম। ওর চোখে ছিল সত্যিকারের জানার আগ্রহ। না হলে তো বেশিরভাগ ছাত্র প্রশ্ন করতেই ভয় পায়। সেদিন গল্পটা শুরু হয়েছিল অজান্তেই। পরের সপ্তাহে একটা মজার ঘটনা ঘটেছিল। ক্লাসে সবাই এসে গেছে, কিন্তু তানভীর নেই। আমি প্রশ্ন করলাম, তানভীর কোথায়? একজন বলল, ম্যাডাম, উনি ট্রাফিক জ্যামে আটকেছেন। আমার মনটা খারাপ লাগলো, কারণ আমি জানতাম ও কখনো ক্লাস মিস করে না। কিছুক্ষণ পর তানভীর ক্লাসে ঢুকলো দৌড়ে, হাঁপাচ্ছে, মুখে ভদ্র একটা ক্ষমা চাওয়ার ভাব। ম্যাডাম, খুবই দুঃখিত, রাস্তায় দুর্ঘটনা হয়েছিল। আমি তখন বললাম, ঠিক আছে, কিন্তু নিজের নিরাপত্তা আগে। সে মাথা নিচু করে বসে গেল, কিন্তু আমি দেখলাম ওর ডান হাতে কাটা কেটে গেছে, রক্ত শুকিয়ে কালো দাগ হয়ে গেছে। ক্লাস শেষে ডাকলাম, তানভীর, হাতটা দেখো তো। ও একটু অবাক হয়েছিল, কিন্তু হাত বাড়িয়ে দিল। হাতটা বেশ কেটে গেছে, দেখে আমার ভিতরটা কেমন যেন লাগলো। আমি বললাম, চলো মেডিকেল রুমে নিয়ে যাই। ও বলল, লাগবে না ম্যাডাম, থাক, আপনাকে বিরক্ত করতে চাই না। আমি একটু কঠিন গলায় বললাম, এখানে বিরক্তির কি আছে, চলো। ও হালকা হেসে বলেছিল, ঠিক আছে ম্যাডাম। সেই হাসিটা একটু অদ্ভুত, শান্ত একটা হাসি ছিল। মেডিকেল রুমে ওর হাত পরিষ্কার করার সময় দেখলাম ও আমার দিকে তাকিয়ে আছে।
আমি বললাম, কি দেখছো? ও লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, না ম্যাডাম, এত কেয়ার করেন তাই ভাবছি। এরকম করবেন তা চিন্তা করতে পারিনি। আমার মনটা অদ্ভুত হয়ে গেল। শিক্ষক হিসেবে যতটা গম্ভীর থাকা দরকার তার বাইরে কিছু অনুভব করা ঠিক না। আমি তাই কঠিন গলায় বললাম, সব ছাত্রকে দায়িত্ব নিয়ে দেখি তানভীর, ভুল বোঝো না। ও মাথা নেড়ে বলল, জি ম্যাডাম। কিন্তু তখনও বুঝিনি আমার গলায় যে অকারণে কম্পন এসেছিল তার নাম চিন্তা না অন্য কিছু ছিল। কদিন পর লাইব্রেরিতে নোট প্রস্তুত করছিলাম, তখন শুনলাম খুব আস্তে কেউ বলছে, ম্যাডাম আপনি? আমি তাকিয়ে দেখলাম তানভীর, হাতে মোটা সোশিওলজির বই। জিজ্ঞেস করলাম, এত রাতে লাইব্রেরিতে? ও বলল, ম্যাডাম আপনি যে কাজ দেন সেটা যেভাবে হোক সেরাভাবে করতে চাই। আমি হাসলাম, কিন্তু সেই রাতে প্রথম অনুভব করলাম এই ছাত্রটির প্রতি আমার ভেতরে অদ্ভুত এক টান তৈরি হচ্ছে। ছাত্র শিক্ষক সম্পর্কের বাইরে অন্য কিছু, যা আমি মনে আনতেও চাইছিলাম না। একদিন ডিপার্টমেন্টের করিডোরে দাঁড়িয়ে দেখলাম তানভীর নিজের বন্ধুদের সঙ্গে কথা বলছে। ওদের কথা শুনে মনে হলো তানভীর খুব নিজের মতো, খুব ভদ্র, অন্য ছেলেদের মতো অকারণে মজা নেয় না, বেয়াদবি করে না। আমার ভেতরটা বারবার বলছিল, নীলা, তুমি কি ওকে আলাদা চোখে দেখছো? আমি নিজে নিজের কাছে ভয় পেয়ে গেলাম, কারণ শিক্ষক হয়ে ছাত্রকে পছন্দ করা তো উচিতই নয়। এটা ভুল, এটা নিয়ম বিরুদ্ধ। কিন্তু হৃদয় তো মেয়ের সব নিয়ম কানুন মানতে চায় না। সেদিন রাতে হঠাৎ একটি ইমেল পেলাম। তানভীর লিখেছে, ম্যাডাম, আজকের ক্লাসে যে অংশটা বলেছেন সেটা খুব হৃদয় ছুঁয়ে গেছে। আপনি কি কাল একটু গাইড করতে পারবেন? এটা খুব সাধারণ একটি অনুরোধ, কিন্তু না জানি কেন ইমেলটি দেখে আমার হৃদয় একটু দ্রুত হার্টবিট বেড়ে গেল। আমি উত্তর দিলাম, কাল ক্লাসের পরে আসবে। পরের দিন তানভীর এলো, একদম চুপচাপ, ভদ্র, আর চোখে সেই আগ্রহ। আমরা একসাথে প্রায় 20 মিনিট পড়ালাম। সে খুব মনোযোগ দিয়ে শুনছিল। তারপর হঠাৎ বলল, ম্যাডাম আপনি অন্যরকম, আপনাকে দেখলে মানুষ শান্ত হয়ে যায়। ওর এই কথা শুনে আমি নিজের ভেতরে কেঁপে উঠেছিলাম, কারণ কেউ আমাকে এভাবে বলেনি কখনো।
একদিন বিকেলে প্রবল ঝড় উঠেছিল। ক্যাম্পাস প্রায় ফাঁকা। আমি একা বের হতে পারছিলাম না। হঠাৎ দেখি তানভীর ছুটে এসে আমার দিকে, ম্যাডাম, আপনাকে এই আবহাওয়ায় যেতে দেওয়া যাবে না, আমি রিক্সা পাইয়ে দিচ্ছি। আমি বললাম, না, দরকার নেই, আমি পারবো। কিন্তু সে মাথা নেড়ে বলল, ভিজে গেলে ঠান্ডা লাগবে, দয়া করে আমার কথা শুনুন। ওর চোখে এক অদ্ভুত উদ্বিগ্নতা ছিল, এমন উদ্বেগ যা একজন ছাত্র আরেকজন শিক্ষকের জন্য দেখায় না, কমপক্ষে সাধারণ ছাত্র তো দেখায় না। আমি কিছু বললাম না, চুপচাপ দাঁড়িয়ে রইলাম। মনে হচ্ছিল এই ছেলেটা আমাকে নিয়ে যেন বেশি দায়ী হয়ে গেছে, আর আমি না চাইতে একে এড়িয়ে যেতে পারছিলাম না। সেদিন রাতে বাসায় বসে ভাবছিলাম, নীলা, তুমি কি ভুল কিছু ভাবছো? কিন্তু হৃদয় বলছিল, তানভীর আলাদা, ও তোমাকে সম্মান করে, বুঝতে চায়, তোমার কথা মন দিয়ে শোনে। তুমি শুধু টিচার নও, একজন মানুষ হিসেবে তুমি ওর কাছে মূল্যবান। এটা কি ভালো লাগা নাকি প্রেমের শুরু? আমি ভয় পাচ্ছিলাম, কারণ শিক্ষক ছাত্র সম্পর্কে বাইরে কিছু ভাবা মানে সমাজে হাজারটা প্রশ্ন করা। আর আমার নিজের ভয়ও কম ছিল না। কয়েকদিন পর সন্ধ্যায় ক্যাম্পাসে ছিলাম। কমন রুমের সামনে তানভীর চুপ করে দাঁড়িয়ে ছিল। আমি কাছে যেতেই বলল, ম্যাডাম, একটা কথা বলবো? আমি হাসলাম, বললাম, হ্যাঁ বলো। তানভীর ধীরে ধীরে বলল, আমি আপনাকে সম্মান করি অনেক বেশি, আপনার কথা ভাবলে মনটা কেমন জানি হয়ে যায়। আমি থমকে গেলাম। এই প্রথম এত খোলামেলাভাবে কিছু বলল, কিন্তু ও প্রেমের কথা বলেনি, শুধু সম্মানের কথা বলেছে। আমার গলা শুকিয়ে গেল। আমি কিছু বললাম না, শুধু তাকিয়ে রইলাম ওর দিকে। ও আস্তে আস্তে বলল, আপনি রাগ করবেন না তো ম্যাডাম? আমি কখনো সীমা ছাড়াবো না। তারপরও চলে গেল, আর আমি দাঁড়িয়ে রইলাম ঝাপসা চোখে। কারণ আমি বুঝে গিয়েছিলাম যে অনুভূতি আমি লুকিয়ে রেখেছিলাম সেটা তানভীর অনুভব করছে। আমাদের দুজনের ভেতর একই অনুভূতি জন্মাতে শুরু করেছে, কিন্তু কেউ নাম দিতে পারছি না। আরেকদিন বিকেলের দিকে আমি ডিপার্টমেন্টে লিফটে উঠলাম। সাথে দেখলাম তানভীরও একটা লিফট ধরল। আমি মাথা নেড়ে শুধু বললাম, তুমি? ও বলল, জি ম্যাডাম, নিচে যাব। হঠাৎ লিফট মাঝপথে আটকে গেল। আলো নিভে গেল, শুধু ব্যাকআপের অল্প লাইট জ্বলছে।
হৃদয়টা ধক করে উঠল। আমি লিফট ভয় পাই। তানভীর বুঝতে পারল। ও আস্তে করে বলল, ম্যাডাম ভয় পাবেন না, আমি আছি। আমি কিছু বলতে পারছিলাম না, শুধু হাত দুটো কাঁপছিল। ও বুঝে গেল। তারপর খুব নরম গলায় বলল, আপনি চাইলে বসে পড়েন, লিফট সার্ভিসে খবর দিচ্ছি আমি। আমার ভয় আর নিজের সম্মান বাঁচানোর চেষ্টায় মাঝখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল না। চোখ বন্ধ করে এক মুহূর্ত হেলান দিলাম দেয়ালে। ও কাছে এসে বলল, ম্যাডাম আপনি ভয় ভয় পেলেও আমাকে বিশ্বাস করুন, কিচ্ছু হবে না। সেদিন প্রথমবার ওর কণ্ঠে আমাকে শান্ত করেছিল। এমন কেউ আপনাকে অভয় দেয় যেন কেউ আপনাকে দেখার দায়িত্বই নিয়ে নেয়। লিফট আবার চলতে শুরু করলো। দরজা খুলতেই ও বলল, আপনি ঠিক আছেন ম্যাডাম? আমি বললাম, হ্যাঁ ঠিক আছি, ধন্যবাদ। ও শুধু হাসলো, নীরব, ভদ্র আর আশ্বস্ত করা একটা হাসি। সেদিন বুঝেছিলাম এই ছেলেটা অন্যরকম, ওর ভেতর কোনো অভিনয় নেই। ওই ঘটনার পর থেকে কয়েকদিন আমি তানভীরকে এড়িয়ে চলার চেষ্টা করলাম, যেন দূরে থাকলে ভুল অনুভূতি জন্মাবে না। নিজেকে বোঝালাম, এটা একটা ভুল নীলা, তুমি শিক্ষক, ও ছাত্র। কিন্তু যতই এড়াতে চাই ততই তানভীর চোখে পড়ে। কখনো করিডরে, কখনো লাইব্রেরির সিঁড়িতে, কখনো ক্লাস শেষের আগে চুপচাপ অপেক্ষা করতে দেখি। আমাদের মধ্যে কথা না হলেও দূরত্বটা কমতে লাগল। একটা অদৃশ্য টান, যেটা আমি থামাতে পারছিলাম না। একদিন প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে ক্লাস নিচ্ছি। ছাত্ররা বুঝতে পারছিল আমি ভালো নেই, কিন্তু তানভীর চুপচাপ উঠে গেল ক্লাস থেকে। আমি ভেবেছিলাম এত ভদ্র ছেলেটা কিভাবে ক্লাস ছেড়ে বের হলো। 10 মিনিট পর সে ফিরে এলো, হাতে এক গ্লাস গরম পানি আর একটা পেইন রিফিল স্যাশে। বলল, ম্যাডাম আপনি মাথা ধরে দাঁড়িয়েছিলেন, তাই এনেছি, খেলে কিছুটা ভালো লাগবে। আমি সত্যি বাকরুদ্ধ হয়ে গেলাম। ছাত্ররা সাধারণত এভাবে ভাবে না, এভাবে দেখা তো দূরের কথা, হতো খেয়ালই করছিল না মনে হচ্ছিল। আমি একটু রাগ দেখিয়ে বললাম, তোমাকে এগুলো কে আনতে বলেছে? সে মাথা নিচু করে বলল, কেউ না, আমি আনলাম, মনে হচ্ছিল আপনার দরকার। সেদিন আমি সত্যি বুঝেছিলাম তানভীর শুধু একজন ছাত্র নয়, ওর ভেতরে খুব নরম, খুব যত্নশীল একজন মানুষ লুকিয়ে আছে। যে মানুষ কাউকে মন থেকে গুরুত্ব দিলে তাকে এভাবে দেখে, এভাবে ভাবে। সন্ধ্যায় বাসায় ফেরার সময় বারবার মনে হচ্ছিল, নীলা তুমি কি এই ছেলেটার প্রতি দুর্বল হয়ে যাচ্ছ? দুর্বলতা নাকি সম্পর্ক, ভালো লাগা নাকি ঝুঁকি, ভয় নাকি আকর্ষণ, আমি নিজেই বুঝতে পারছিলাম।
সেই সন্ধ্যায় হঠাৎ বৃষ্টির মধ্যে তানভীরের দেওয়া কয়েকটি বাক্য আমার ভেতর নড়ে উঠছিল। সেদিন ক্যাম্পাসে বারান্দায় বৃষ্টি থামার অপেক্ষা করছিলাম। তানভীর রাস্তায় এসে বলল, আপনি ভিজে যাবেন, এভাবে দাঁড়িয়ে আছেন কেন? আমি বললাম, কিছু না, বৃষ্টি দেখছি। তানভীর কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, ম্যাডাম, আপনাকে দেখে মনে হয় আপনি খুব শক্ত, কিন্তু আপনি ভেতরে খুব নরম একজন মানুষ। এক মুহূর্তের জন্য মনে হলো ও আমার মনটাই পড়ে ফেলেছে, কারণ আমি সত্যিই খুব নরম একজন মানুষ, কিন্তু শুধু লুকিয়ে রাখি। সে রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকালাম। চোখ দুটো অদ্ভুতভাবে ঝাপসা হয়ে এলো। আমি নিজের কাছে স্বীকার করলাম, নীলা, তুমি এই ছেলেটার প্রতি দুর্বল হয়ে যাচ্ছ, যতই এড়াতে চাও। অনুভূতি জন্মেছে। আজকে এই গল্পটা এতটুকুই, এটা আগামী পর্বে শেষ করা হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।